এই সেই আমার করা প্রথম কালী পুজো, যেটার ভিডিও আপলোড করার পর খুব ভাইরাল হয়েছিল। মানুষ এত ভালোবাসা দিয়েছে, এত পছন্দ করেছে, যেটা আমি কোনোদিন ভাবতেই পারিনি। তাই আমি আজকে ভাবলাম তোমাদের সব ডিটেলিংস দিই। এই হচ্ছে কালী পুজোর দিন ভোরবেলা, ভোর ঠিক নয় মানে মাঝরাত্রি, যেদিন আমাকে বাড়ি থেকে বলা হয়েছে যে নিজে হাতে করে নাড়ু বানাতে হবে, কারণ আমি কিনা নির্জলা উপোস করে এই পুজোটি করছি নিজে হাতে দায়িত্ব নিয়ে, তাই সব নাড়ুগুলো আমি নিজে হাতে বানিয়েছি। আমি ঢাক বাজাতে পারি না, তাও একটু চেষ্টা আর কি, সবার পাল্লায় পড়ে। তারপরে চলে গেলাম গঙ্গা স্নান করতে, কারণ এই দিন বাড়িতে কালী পুজো, গঙ্গা স্নান তো করতেই হবে। তারপরে গেলাম ঠাকুর আনতে। দেখতেই পাচ্ছ মাকে কত সুন্দর দেখতে লাগছে, আমি তো দেখেই মেসমারাইজড। আর এই সেই ভিডিও যেটা খুব ভাইরাল হয়েছিল যখন আমি মাকে নিয়ে আমার বাড়ি যাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ বাড়িতে পৌঁছে গেছি, সবার মাথায় গঙ্গা জল ছেটাচ্ছে, আমি খুব বিশ্বাস করি এইসবে। এই মা যখন বাড়িতে এলো, মাকে আমরা বাড়িতে যেখানে আমরা প্যান্ডেল করেছিলাম সেখানে নিয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে পুরো ব্যবস্থা, প্যান্ডেলে কি হবে না হবে, মাকে কেমন দেখতে হবে, কীরকম সাজানো হবে, গয়নাগাটি কি পরবে, সব কিছু আমি নিজে হাতে একা ডিসাইড করেছিলাম এবং সব কিছু নিজে করার চেষ্টা করেছিলাম। সো দেখতেই পাচ্ছ বাড়িতে সবাই খুব এক্সাইটেড, সবাই ভিডিও করতে ব্যস্ত, কারণ মা প্রথমবার বাড়িতে আসছে। প্রথম বাড়িতে আমি নিজে হাতে কালী পুজো করছি, তো সবার এক্সাইটমেন্ট অনেক বেশি ছিল। স্পেশালি বাবা তো বলেই দিয়েছিল, আমি বাবা একা কিছু করতে পারবো না, তোরা যদি করতে পারিস তাহলে কর। তাই নিজের দায়িত্ব নিয়ে এই প্রথম মাকে বসালাম। মাকে যে ভোগ দেওয়া হয়েছিল সেই ভোগও আমি রান্না করেছিলাম নিজে হাতে, কারণ আমি নির্জলা উপোস করেছিলাম, গঙ্গা স্নান করেছিলাম, তোমাদেরকে দেখালাম সব। আর আমি বলেছিলাম মাকে যে ভোগ দেওয়া হবে, যেহেতু আমি নিজে করছি এই পুজোটা প্রথমবার, তাই মায়ের ভোগ রান্নাটা আমি করব। আমার বাড়িতে সবাই খুব সাপোর্টিভ। আমি the moment বলেছি আমি করব, তারা সঙ্গে সঙ্গে বলেছে নিশ্চয়ই তোর প্রথম করা পুজো, তাই তুই করবি। তাই সব কিছু আমার করা। এরপর আমি তৈরি হয়ে বড়দের আশীর্বাদ নিয়ে আমি চলে গেলাম আমার পুজোর প্যান্ডেলে। আমার একদম বাড়ির সাথেই অ্যাটাচ করে করা হয়েছিল পুজোটা, মানে বাড়ির বাইরে প্যান্ডেল করে, যাতে রাস্তা সবাই মাকে দেখতে পায়, দর্শন করতে পারে। তো আমি প্যান্ডেলের একদম কাছেই দেখতে পাচ্ছ আমি যাচ্ছি, যেখানে আমাকে নানান লোকের সাথে আমার দেখা হচ্ছে, তাদের সবাইকে অ্যাটেম্ড করতে হচ্ছে, নানান দায়িত্ব আছে মাথার উপরে। সো এই আমি প্যান্ডেলে চলে এসেছি, মোটামুটি সব কিছু ব্যবস্থা করে ফেলেছে। পুজো এক্ষুনি শুরু হচ্ছে না, কিন্তু মালা পরানোটা ঠাকুরমশাই বলেছিল প্রথম যেন আমি মাকে পরাই। সত্যি কথা বলতে প্রথম মালা পরানো, প্রথম নিজের পুজো করার একটা অনুভূতি আলাদা, তাই তোমাদের সবার সাথে এটা শেয়ার করে নিলাম।
আস্তে আস্তে পুজো শুরু হওয়ার সাথে সাথে বাড়িতে লোকজন আসা শুরু করলো। তারপরে এলো মামুনি। মামুনি দেখে তো খুব খুশি। তারপরে মামুনি নিজে হাতে করে মাকে একটা মালা পরালো। ততক্ষণে সব লোকজন এসে গেছে, অনেক ভিড় ভাট্টা বেড়ে গেছে। আর এই কালী পুজোটার মাঝখানে আমি একটা মিষ্টি ছবি তোমাদের সাথে শেয়ার করে নিলাম সোমা আন্টি আর মামুনির সাথে। আর এই হচ্ছে জাম্বো, মানে আমার প্রথম যে ডগিটা ছিল, তার সাথেই স্মৃতিটাই আছে, সে আর নেই। পুজো শুরু হতে দেরি ছিল, তাই আমরা ভাবলাম আমরা কিছু ছবি তুলে নিই। আর সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না, তাই ছবিগুলো শেয়ার করে নিলাম। আর এই সংকল্পে আমি বসে গেছি। তখন প্রায় রাত্রি 9টা। তখন অনেক লোকজনও বাড়িতে এসে গেছে, অনেক পুজো লোকে দিয়েছে। তখন আমি সংকল্পের জন্য বসি। আসলে এই পুজোটা আমাদের অন্য কালী পুজো না, এটা আমাদের ফলাহারিণী কালী পুজো ছিল। আর আমরাই কালী পুজোটা করবো ভেবেছিলাম, কারণ আমরা স্বপ্নে পেয়েছিলাম মা কালীকে। তাই বাড়ি থেকে আমরা সবাই মিলে ডিসিশন নিই যে এই কালী পুজোটা আমরা করব। আর এই কালী পুজোটা আবার আমরা করছি এই 5ই জুন 2024-এ। তাই আমি তোমাদের সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার এই পুজো দেখতে চাও, আমাকে অনেক লোকে মেসেজ করেছে, আমাকে কমেন্টে বলেছে, জিজ্ঞাসা করেছে যে এই পুজোটা কবে হয়, কোথায় হয়। সো এই পুজোটা আমার বাড়িতে হয়, হাওড়া আন্দুল, আন্দুল মাসিলা ভুরকুন্ডিতলা, যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে। সো আন্দুলে তোমরা আসতে পারো, আমার করা পুজো দেখে যেতে পারো। এই 5ই জুনে আমার বাড়িতে পুজো। সো তোমরা প্লিজ আসবে 5 তারিখে। 6 তারিখে খাওয়া দাওয়া, সেটাও যদি মনে হয় প্লিজ আসবে, সপরিবারে খাওয়া দাওয়া করে যাও আর 5 তারিখে পুজো দেখে যাও। মায়ের ভোগ নিয়ে আমি এসে গেছি, কারণ মাকে ভোগ দেওয়ার সময় এসেছিল। আর আমাকে সবাই বলেছিল তোর পুজো আর তুই নাচবি না, এটা হতেই পারে না। তাই দেখতেই পাচ্ছ আমি একটু নেচেও নিয়েছি। এটা মোটামুটি ভোরবেলা, তখন পুজো শেষে ভাই বোনেদের সাথে আমাকে একটু ছবি তুলতে হয়েছিল। আর এই আমার প্যান্ডেলের বাইরের ছবি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। পুজো হয়ে গেল। হয়ে যাওয়ার পর এটা পরের দিন সন্ধেবেলা, এটা সন্ধ্যা আরতির সময়, তখন পদ্মফুল লাগতো, তাই পদ্মফুলগুলো আমি বসে বসে ফুটাচ্ছিলাম, কারণ এরপরে আমাদের পাড়ার সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করেছিলাম আমরা। আমরা একটা বাড়ি ভাড়া নিয়েছিলাম, সেখানেই এই ভিডিওটা করা হয়েছিল। দেখতেই পাচ্ছ সব খাওয়া দাওয়ার আয়োজন এখানে করা হয়েছে, কারণ আমাদের পুরো এলাকা, আমাদের আন্দুলের সব আমাদের কাছের লোকজন, পাড়ার লোকজনকে আমরা নিমন্ত্রণ করেছিলাম। আর আমার যে দাদা কাকারা দায়িত্বে ছিল তারা আমাকে বলেছে নিজে প্রথম পুজো করছিস, তাই খাওয়ানোর আগে একটা প্লেটে সব খাবার নিয়ে একটু একটু করে সেটা আগে তোমায় পুজো করতে হবে। তো আমি এগ্রি করেছিলাম, ঠিক আছে। তাই একটা থালার মধ্যে তারা সবটা ব্যবস্থা করে দেয়, আর সেটাকে আমি আমার মনে যা যা প্রে করার ছিল, যেটা আমরা প্রে করি খাওয়ানোর আগে, সেটা আমি করি।
আর এরপর সবাইকে খাওয়ানো শুরু হয়। আমি বলে বোঝাতে পারবো না আমি এই দিন কি খুশি ছিলাম। মনে হচ্ছিল যে 2 মাস ধরে যে প্ল্যানটা করেছিলাম যে পুজো করব, পুজো করে এইভাবে মানুষদেরকে খাওয়াবো, সেটা ফাইনালি সাকসেস হয়েছিল। আর সত্যি কথা বলতে যতই নিজের জন্য করো না কেন, যখন তুমি অন্য কারোর জন্য একটু হলেও কিছু করতে পারো, তখন সেই আনন্দটা একটা অন্য ধরনের। সবটা যেমনটা প্ল্যান করেছিলাম ঠিক তেমনটা হয়েছে। এটা আমার একটা ঠাকুমা, মিষ্টি ঠাকুমা। ছোট্টবেলা থেকে আমার এই ঠাকুমার সাথে এত মেমোরিজ আছে, আমি কি বলবো। সো যখন এই মানুষগুলোর সাথে দেখা হয় না বহুদিন পর, বহু বছর পর, এটা একটা অন্য ফিলিংস। আর এখানে দেখছেন এটা আমার বাবা দাঁড়িয়ে, আমার বাপ রে বাপ বাবাকে বলি, দেখি ঘেমে স্নান করে দাঁড়িয়ে আছে। তো আমি একটু ঘামটা পরিষ্কার করে দিচ্ছিলাম আর কি। তারপরে কিছু ছোট ছোট ভাই বোনেদের সাথে আমার পরিচয় হয়, তারা আমার সাথে একটু ছবি তুলতে চায়, তাই আমিও খুব খুশি খুশি আনন্দ করে তাদের সাথে ছবি তুলতে থাকি ওই কাজের ফাঁকে ফাঁকে। খুব খুশি হয়েছিলাম আমি যে মানুষ তাদের ব্যস্ত জীবন থেকে একটু হলেও আমার জন্য সময় বের করে দেখা করেছে, খাবার খেয়ে গেছে। ইভেন আমি নিজের হাতে করে সবাইকে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, অ্যাটলিস্ট যতজনকে পেরেছিলাম। তখন অলমোস্ট রাত্রি 2টো 3টে সব কিছু শেষ হয়। শেষ হওয়ার পর আমরা বাদবাকি খাবার সব প্যাক করাই, আর আমরা ডিসিশন নিই যে বাদবাকি খাবার আমরা ভূতনাথ, গড়িয়াহাট, পার্ক স্ট্রিট এই সব জায়গায় গাড়ি করে গিয়ে আমরা খাবারগুলো দিয়ে আসবো। মোটামুটি 48 ঘন্টা ঘুম নেই। তারপরে ভোর 4টে 4:30-এর সময় বেরিয়ে পড়লাম ভূতনাথের দিকে। খুব টায়ার্ড কিন্তু খুব খুশিও ছিলাম। ভূতনাথে গিয়ে আরও খুশি, কারণ গিয়ে দেখি প্রচুর লোকজন। মন থেকে খুব খুশি ছিলাম যে না, মা কালীর নামে পুজো করা যে খাবার সেগুলো অ্যাটলিস্ট মানুষ খেতে পাবে। সো খুব আনন্দ করে সবাইকে খাবারগুলো দিয়ে এসেছি। তারপরে গড়িয়াহাটে একটা ছোট্ট বাচ্চার সাথে আমার পরিচয় হয়, সেও খুব খুশি হয় আমার সাথে দেখা করে। ফাইনালি 48 ঘন্টা পর দুপুরে একটু ঘুমিয়ে, এটা তারপরের দিন মানে 3 দিনের দিন সন্ধেবেলায় যখন আমরা সন্ধ্যা আরতি করব, ওই সময়ও আমরা মায়ের জন্য কিছু ভোগের ব্যবস্থা করি, লুচি, পায়েস, ভাজাভুজি। বেসিক্যালি আমাদের এই কালী পুজোটা আমরা দুর্গাপুজোর মতো 4 দিন ধরে করি। 4 দিন ধরে বাড়িতে ঢাকি ছিল, 4 দিন ধরে প্রত্যেক দিন সকালবেলা মাকে ভোগ চড়ানো, সন্ধেবেলায় সন্ধে আরতিতে ভোগ চড়ানো, প্রত্যেক দিন আমরা নানান ধরনের ভোগ চড়াতাম। আর দ্বিতীয় দিনে আমরা সবাইকে খাওয়ানোর ব্যবস্থা করেছিলাম, আর এটা ছিল তৃতীয় দিন। সো দেখতেই পাচ্ছেন সব কিছু প্রপারলি ব্যবস্থা করেছিলাম আমরা, লুচি, ভোগ, ভাজাভুজি। সো সন্ধ্যাবেলা আমরা কি করতাম, পুজো হওয়ার পর যেহেতু রাস্তার উপরে আমার বাড়ি, রাস্তার উপরে আমরা প্যান্ডেল করেছিলাম বাড়ির সাথে। সো রাস্তায় যত মানুষ যেত, যত টোটো কাকুরা, দাদারা, কাকুরা যারাই ছিল, আমরা সবাইকে রাস্তায় প্রসাদ বিলোতাম, কারণ আমাদের মনে হতো প্রসাদ যত মানুষকে দেওয়া যায় তত ভালো। সো দেখতেই পাচ্ছেন আরতি ফারতি সব কিছু করার পর আমরা পুজো প্রত্যেক দিন যেভাবে বললাম সন্ধ্যাবেলা আমরা আরতি করতাম সেটা করেছি। করে তারপর হঠাৎ দেখি আমাদের প্যান্ডেলে একটা ছোট্ট বেবি আমার সাথে দেখা করতে এসছে। সে এত মিষ্টি, তাই তার সাথে একটা ছোট্ট ভিডিও করে আপনাদের সাথে এই মোমেন্টটা আমি শেয়ার করে নিলাম। সো ফাইনালি আমার মাকে দেখতেই পাচ্ছেন একটু দুঃখে দুঃখে আছে, কারণ ফাইনালি এটা বিসর্জনের সকাল, আমাদের রাত্রে বিসর্জন। আমরা সকালবেলা যেটা বললাম, রোজ সকালে আর সন্ধ্যাবেলা আমরা মাকে নানান ধরনের ভোগ দিতাম। সো এই প্রসাদটা আমরা বানিয়েছিলাম বিসর্জনের দিন সকালবেলায়। সবাই খুব টায়ার্ড, 3-4 দিন ধরে ঘুম নেই, কিন্তু তাও আমরা খুব খুশি ছিলাম যে না, সবাই মিলে যে আমরা ডিসিশন নিয়েছিলাম সেটা ফাইনালি এত সুন্দর করে সাকসেসফুল হয়েছে। সো আমাদের সব কিছু হয়ে যাওয়ার পর এটা আমরা সন্ধেবেলায় যখন আমরা মাকে ফাইনালি শেষবারের মতো বরণ করব, মায়ের যখন বিদায়ের সময় এটা, তখন মায়ের জায়গা থেকে আমরা তুলে একটু মাঝখানে বসিয়েছিলাম, যাতে বিসর্জনের সময় যে মাকে যে বরণ করা হয় সে বরণ করতে যাতে না অসুবিধা হয়, তাই মাকে তুলে একটু মাঝখানে বসানো হয়েছিল। দেখতেই পাচ্ছেন বিসর্জনের আগে মাকে যে মিষ্টি খাওয়ানো, জল খাওয়ানো, মায়ের সাথে যে মোমেন্টগুলো শেয়ার করে নেওয়া, সেগুলোই। আমি খুব ইমোশনাল ছিলাম, কিন্তু খুব খুশিও ছিলাম যে মা বাড়িতে এসছে। মাকে অদ্ভুত সুন্দর দেখতে লাগছিল জানেন ওই দিন। তাই আমি একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন মায়ের চোখ, মায়ের গোটা শরীর, একটা অদ্ভুত সৌন্দর্য ছিল ওই দিন মায়ের মধ্যে। সো ফাইনালি বিসর্জন, আমার পাড়ার যত ছোট ছোট ভাই আছে, দাদা আছে, সবাই প্রচুর সাহায্য করেছে। মানে ওদের ছাড়া হয়তো এই পুজোটাই সাকসেসফুল নয়। মানে ওরা আমার জন্য এত খেটেছে, আমার যেভাবে পাশে দাঁড়িয়েছে, হয়তো নিজের রক্তের লোকেরাও সেভাবে করবে না। সো ফাইনালি আমরা গঙ্গার পাড়ে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন বিসর্জন মানে জলে মাকে ফেলার আগে যে মাকে একটা জায়গায় ঘোরাতে হয় সেটা আমরা পালন করেছি। তারপরে সবাই সিঁদুর মেখেছে, সিঁদুর খেলেছে, ঢাকি ঢাক বাজাচ্ছে, সবাই নাচছে, আনন্দ করছে, যেটা হয় আর কি জানেন, আমাদের বাঙালিদের কাছে মা কালীর পুজো বা মা দুর্গার পুজোর একটা অন্য অনুভূতি, অন্য ভালোবাসা। এই ভিডিওটা আমি কোনোদিন আপনাদের সাথে শেয়ার করিনি, আমি কখনো এই মোমেন্টগুলো শেয়ার করিনি, কিন্তু আজকে এই পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে পুরো গল্পটা বলে আমার মনে হচ্ছে আমি যেন আবার ওই দিনটার মধ্যে চলে এসেছি। সো ফাইনালি এই মোমেন্ট যখন মাকে আমরা গঙ্গায় ভাসাচ্ছি, এই সময়টা একটা অদ্ভুত সময়, একটা অদ্ভুত ভালো লাগা, অদ্ভুত কষ্ট পাওয়া, সব কিছু মিলিয়ে। সো ফাইনালি এই 4টে সুন্দর দিনের পর মাকে যখন আমরা ভাসিয়ে দিলাম, সেই শেষে ভাবলাম আমার পাওয়া কিছু বেস্ট ছবি, ফলহারিণী কালী পুজো, আমি আপেল দিয়েছিলাম মাকে, যেটা আমি আর খাই না। তারপরে সৌমিত ঋষা, রোহান এসছিল বাড়িতে, তাদের সাথে ছবি, আমার নিজের খুব ফেভারিট একটা ছবি, আমার ডগির সাথে আমার যে লাস্ট একটা মেমোরিজের ছবি, ওই ছবি, আর মায়ের সাথে আমার একটা প্রিয় ছবি, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। প্রত্যেকটা মুহূর্ত আমাদের সাথে, মানে আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। এই পুজোটা আবার 5ই জুন আছে, আপনারা প্লিজ আসবেন।